নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিও দেখতে পাচ্ছ মা লাউ ডাঁটা কাটছে, কারণ তরকারি হবে বাড়িতে। আর এটা দেখো বেগুন গাছের পাশেই কিন্তু লাউ ডাঁটা হয়েছে। তোমাদের এটা দেখাইনি, তো আজকে দেখিয়ে দিলাম। এই যে বেগুন গাছের সাইডে একটা বেড়া করা আছে, ওটাতে হয়েছে। এই লাউ ডাঁটা লাগানো হয়েছে বাড়িতে খাওয়ার জন্য, বিক্রির জন্য কিন্তু না, এই জন্য বাড়িতে রান্না হবে তাই মা কাটছে। আর দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে ওয়েদারটা। আর সকাল সকাল এসছি, এতটা সকাল না তবু অনেকটা সকাল সকাল এসছি মা আর আমি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিও দেখতে পাচ্ছ মা লাউ ডাঁটা কাটছে, কারণ তরকারি হবে বাড়িতে। আর এটা দেখো বেগুন গাছের পাশেই কিন্তু লাউ ডাঁটা হয়েছে। তোমাদের এটা দেখাইনি, তো আজকে দেখিয়ে দিলাম। এই যে বেগুন গাছের সাইডে একটা বেড়া করা আছে, ওটাতে হয়েছে। এই লাউ ডাঁটা লাগানো হয়েছে বাড়িতে খাওয়ার জন্য, বিক্রির জন্য কিন্তু না, এই জন্য বাড়িতে রান্না হবে তাই মা কাটছে। আর দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে ওয়েদারটা। আর সকাল সকাল এসছি, এতটা সকাল না তবু অনেকটা সকাল সকাল এসছি মা আর আমি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে।